নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন যে রাজ্য সরকারের এমন একটি প্রকল্প রয়েছে যে প্রকল্পে আপনারা আবেদন করলে এককালীন 25,000 টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পেতে পারেন? কোন প্রকল্পের কথা বলা হয়েছে, এই প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে ভিডিওটি দেখুন। Facebook থেকে ভিডিওটি দেখে থাকলে Facebook পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে সেই প্রসঙ্গে আজকে আমরা এই ভিডিওটি আলোচনা করি। বিয়ের মরশুম চলছে, আর সেই সূত্রে এই প্রসঙ্গে উঠছে রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্পের কথা। ক্ষমতায় আসার পর থেকে একাধিক সামাজিক প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আর অভিনব একটি প্রকল্প হলো রূপশ্রী প্রকল্প। কি এই প্রকল্প, কিভাবে সুবিধা পাবেন? রূপশ্রী প্রকল্পের মাধ্যমে এককালীন আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। আর কন্যাশ্রী বা lakhir bhandar সম্পর্কে জানা থাকলেও অনেকেরই এই রূপশ্রী প্রকল্পের কথা জানে না। রূপশ্রী প্রকল্প আর্থিকভাবে দুর্বল পরিবারের মেয়েদের বিয়ের সময় এককালীন 25,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকে। রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্পের খুঁটিনাটি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। রাজ্য সরকারের এই প্রকল্প মূলত মেয়েদের বিয়ের জন্য দেওয়া হয়ে থাকে সুবিধা। ছোট করে হোক বা বড় করে হোক, সামাজিকভাবে বিয়ে করলে সেই অনুষ্ঠানের জন্য কিছু আর্থিক সাহায্যের অবশ্যই প্রয়োজন হয়। তো দরিদ্র পরিবারগুলির জন্য অনেক সময় কন্যার বিয়ের জন্য উচ্চ সুদে হারে ঋণ নিতে বাধ্য হয় পরিবার। তো সেই টাকা পয়সা চিন্তা কমাতে বেশ কিছু বছর আগে এই রূপশ্রী প্রকল্প নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। তো গত 1 এপ্রিল 2018 থেকে কার্যকর করা হয়েছে মমতা সরকারের এই প্রকল্প। রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে প্রথমবার বিয়ের জন্য এককালীন 25,000 টাকা অনুদান দিয়ে থাকে রাজ্য সরকার। যাদের বার্ষিক আয় একটি নির্দিষ্ট সীমার নিচে তারা এই প্রকল্পের কিন্তু সুবিধা নিতে পারবেন। তো একাধিক শর্ত পূরণ করলেই তবেই প্রকল্পের সুবিধা মিলবে। পারিবারিক আয় বছরে 1.5 লক্ষ টাকার কম হতে হবে, তবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য মেয়ের বয়স অবশ্যই 18 হতে হবে। কেবলমাত্র অবিবাহিত মেয়ে প্রথম বিয়ের জন্যই কেবলমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে এই আবেদন গ্রহণ করা হবে না। পাত্রীর 18 বছর হতে হবে এবং যে পাত্রের সাথে বিয়ে হবে তার বয়স ন্যূনতম 21 বছর হতে হবে। আবেদনকারীকে জন্মসূত্রে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে অথবা গত 5 বছরে পশ্চিম বাংলায় বসবাস করতে হবে অথবা তার বাবা মাকে এই রাজ্যের স্থায়ী একজন বাসিন্দা হতে হবে। আবেদনকারী নিজের নামে ব্যাংক পাসবুক থাকতে হবে, যে ব্যাংক পাসবুকে account number, IFSC code, MICR number থাকবে, সেই ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু আপনাদের থাকতে হবে। আবেদন করার জন্য যে প্রয়োজনীয় নথিগুলি লাগবে, প্রথমত বলা হয়েছে পারিবারিক আয়ের প্রমাণপত্র বা ইনকাম সার্টিফিকেট। দ্বিতীয়ত বলা হয়েছে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, যেমন জন্ম শংসাপত্র, voter card, PAN card, Aadhaar card বা মাধ্যমিক অ্যাডমিট সার্টিফিকেট, এই সমস্ত তথ্য দিতে হবে।
তৃতীয়ত বলা হয়েছে আবেদনকারীর বৈবাহিক যে অবস্থান প্রমাণ হিসেবে স্বঘোষণাপত্র রয়েছে সেটা কিন্তু দিতে হবে। চতুর্থত বলা হয়েছে যে আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজ ফটো, পাত্রের রঙিন পাসপোর্ট সাইজ ফটো লাগবে, দুই পক্ষের থেকেই দুজনেরই ফটো লাগবে পাসপোর্ট সাইজের। পঞ্চমত বলা হয়েছে প্রস্তাবিত বিয়ের প্রমাণপত্র লাগবে, আপনার যে বিয়ে হচ্ছে সেই প্রমাণপত্র কিন্তু লাগবে। ষষ্ঠ বলা হয়েছে যেটা আমরা প্রথমে বললাম যে ব্যাংক পাসবুক অবশ্যই আপনাদের থাকতে হবে। এই সমস্ত শর্ত যদি ঠিকঠাক আপনারা পালন করেন তাহলে উপযুক্ত কাগজপত্র নথি দেখিয়ে স্থায়ী বিডিও অফিস অথবা এসডিও অফিসে গিয়ে আপনারা পুর কমিশনারের অফিসে উপস্থিত হয়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সেখানেই আপনারা আবেদনের জন্য ফর্ম নিতে পারেন। বিয়ের 1 থেকে 2 মাস আগে এই আবেদন করা যাবে। টাকা মিলবে বিয়ের তারিখের কমপক্ষে 4 থেকে 5 দিনের আগে। কোনো কারণে 4-5 দিন আগে যদি এই টাকা না পাওয়া যায় তাহলে বিডিও অফিসে আপনারা যোগাযোগ করতে হবে। আবেদনপত্র সংশ্লিষ্ট জেলা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্মটিকে ডাউনলোড করে নিতে পারেন। সেখান থেকেই আপনারা সেটা প্রিন্ট আউট করে আপনারা নিকটবর্তী বিডিও অফিস অথবা এসডিও অফিসে গিয়ে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। তো এখানে যদি আপনারা আবেদন করেন তাহলে 25,000 টাকা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটা আর্থিক সাহায্য পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট যে রূপশ্রী প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, কারা এখানে আবেদন করতে পারবেন, আবেদন করতে গেলে কি কি আপনারা ক্রাইটেরিয়া বা শর্ত পূরণ করতে হবে, বয়স কত থাকতে হবে, সেই বিষয়ে কিন্তু আমরা আজকে আলোচনায় করে দিলাম। তো এই ছিল আজকের ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি ভিডিও লাইক করে দিবেন, আপনাদের মতামত কমেন্টে আপনারা জানাবেন। আর Facebook থেকে ভিডিওটি দেখে থাকলে Facebook পেজটিকে ফলো করবেন, আর YouTube থেকে দেখে থাকলে YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।